হাই এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি জানি আপনি এখন খুব হতাশায় আছেন, আপনার ফোনে ফোন আসে কিন্তু আপনি ফোন দিতে পারছেন না। হ্যাঁ, তো এই সমস্যার সমাধান কিভাবে করবেন? তো আপনি হয়তো এতক্ষণ ইউটিউবে অনেক ভিডিও দেখে ফেলেছেন, আমি জানি, তারপর আপনার সমস্যার সমাধান হচ্ছে না। আমি আশা করি আমার এই ভিডিও দেখার পর আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো তার আগে একটা কথা বলে রাখি, আমার চ্যানেলটা ছোট একটা চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, কেননা আমি আপনার উপকার করতে এখানে এসেছি। যাই হোক, আপনি আমার উপকার করুন। তো এখন কথা হচ্ছে, আপনি আপনার ফোনে চলে আসবেন, ফোনে এসে আপনার ডায়াল পেটে আসবেন, এখানে এসে *33*4440 লিখে আপনি ডায়াল করবেন। ডায়াল করার পর আমি জানি হয়তো এই স্টেপে আপনার কোনো কাজে আসবে না, আপনার নেটটা ক্লিয়ার হবে যখন ডায়াল করবেন। আর দ্বিতীয়ত যে কথাটা বলবো ওটা হচ্ছে, আপনার সিম যদি গ্রামীণ সিম হয়, রবি সিম হয়, এয়ারটেল সিম হয়, যেই সিম হোক না কেন, আপনি একটা কাজ করবেন, দোকানে যাবেন, দোকানে গিয়ে একটা মিনিট কার্ড কিনবেন অথবা টাকার কার্ড কিনবেন। কেনার পর ওই কার্ডের মধ্যে দেখবেন অনেকগুলা কোড আছে, ওই কোডটা আপনার ফোনে ডায়াল করে মিনিটটা কিনবেন অথবা টাকাটা পুরাবেন। আমি আশা করি এইভাবে যদি আপনি করতে পারেন 100% গ্যারান্টি, আমি শিওর দিচ্ছি। আমার সাথে এরকমটা হয়েছিল সেম। তো আপনি টাকাটা পুরাবেন আর কল দিবেন, দেখবেন আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই দোকানে চলে যান এখন, দোকানে গিয়ে মিনিট কার্ড কিনুন, ডায়াল করুন আর আপনার ফোনের সমস্যার সমাধান করুন। আর যদি অবশ্যই আপনার ফোনের সমস্যার সমাধান যদি আমি করে থাকি, আমার ভিডিও দেখে যদি আপনি করতে পারেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, আজ এখানে শেষ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।